নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মিনি হান্ডি মাটন। তো চলুন, সেই জন্য আমি কিছু উপকরণ রেখেছি। সবার প্রথমে রয়েছে মাংস, খাসির মাংস একটু পাতলা পাতলা করে কাটা আছে, কিছুটা চর্বিও আছে সাথে। আর এখানে মশলা হিসেবে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ একসাথে পেস্ট করা, টক দই, লঙ্কার গুঁড়ো, গোটা গরম মশলা, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি, কাঁচা লঙ্কা, রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি, তেজপাতা, পেঁয়াজ কুচি, ধনে পাতা। তো চলুন এটা এবার মাখামাখি করি। আর এখানে দেখুন বন্ধুরা, আমি তেলটা আগে থেকে গরম করে ঠান্ডা করে নিয়েছি। সবার প্রথমে আমি এখানে মাটনটাকে দিয়ে দেবো। দিয়ে একে একে সব মশলাগুলো এর সাথে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। সঙ্গে টক দই। হান্ডি চিক হান্ডি মাটন বলে কোনো কিছুই কিন্তু আমি কমতি দিইনি। আর মিনি হান্ডি মাটন বলে ভাববেন না কোনো কিছুর খামতি রইবে এতে। অপূর্ব স্বাদের এই মিনি হান্ডি মাটন। আমার অনেক দিনের শখ হান্ডি মাটন খাওয়ার, কিন্তু আমি কিছুতেই বানিয়ে উঠতে পারছি না। তাই আজকে রাতে গরম গরম পাতলা পাতলা পরোটা করব আর সঙ্গে এই হান্ডি মাটন। এটাকে যত ভালো মাখবেন এটা টেস্ট কিন্তু তত ভালো হবে। আর যেহেতু আমি মিনি হান্ডি মাটন বানাচ্ছি সেই জন্য এতটুকুই নিয়েছি। আমি আমার মেয়ে খাবো, আমার হাজব্যান্ডও খাবে। দেখুন খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এর উপরে আমি এবার দিয়ে দেবো লবণ। লবণটা কিন্তু মিসিং ছিল, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম আমি। আর এখানে যে গরম তেলটা রেখেছিলাম এটা ঠান্ডা করে এখন এই তেলটা এর উপরে দিয়ে দেবো। ভালো করে এই তেলের সাথে লবণের সাথে চটকে চটকে মেখে নেব। দেখুন বন্ধুরা, মাখাতেই মনে হচ্ছে যেন রান্না হয়ে গেছে। কী যে অপূর্ব স্বাদ লাগবে আর কী যে ঘ্রাণ বেরোচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। এর ওপরে আমি কিছুটা মিট মশলাও দিয়ে দেবো। আমি না মাংসে একটু মিট মশলা দিই, এটা আমার ভালো লাগে ফ্লেভারটা, তাই। এবার দেখুন বন্ধুরা, বাকি তেলটা এই যে আমি হাঁড়িতে দেখুন নিচের মধ্যে মাটি মাখিয়ে রেখেছি। এইভাবে এই হাঁড়ির মধ্যে আমি বাকি তেলটা দিয়ে দেবো। দিয়ে হাঁড়িটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা লাগিয়ে নেবো হাঁড়িতে।
কি কিউট না হাঁড়িটা বন্ধুরা। এবার একে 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 আমি মটনগুলোকে সাজিয়ে দেবো এর ভেতরে। হাঁড়ির সাইজ তো বুঝতেই পারছেন, সেই জন্যই মিনি হান্ডি মাটন বানাচ্ছি আমি আজকে। পুরো একদম মাপে মাপে হয়েছে দেখুন বন্ধুরা, এর থেকে বেশি দিলে কিন্তু উতলে আতলে পড়ে যাবে। আর এবার এই মশলার জারটা, থালাটা ধুয়ে আমি একটু জল এর মধ্যে, দেখুন বন্ধুরা মশলার থালাটা ধুয়ে আমি সামান্য পরিমাণে জল এতে অ্যাড করলাম, একদমই সামান্য, আমি আর জল দেব না, মশলাটা নষ্ট হবে তাই এইটুকু দিলাম। আর এই যে প্যানের মধ্যে আর দু এক ফোঁটা তেল আছে সেটাও আমি উপর থেকে দিয়ে দিলাম। এবার একটা চামচের সাহায্যে আমি জলটাকে নিচের দিকে ঢুকিয়ে দেবো। যেইটুকুই জল দিয়েছি সেইটুকুই আমি একটা চামচের সাহায্যে নিচের দিকে ঢুকিয়ে দেবো বন্ধুরা। দেখুন কি অপূর্ব দেখতে লাগছে, আমাকে দেখেই লোভ হচ্ছে, আনন্দ হচ্ছে, এত সুন্দর লাগছে। এইবার আমি এটাকে এই মাটির বাটির সাহায্যে সিল করব। ঠিক যেরকমভাবে আমরা বিরিয়ানির হান্ডি সিল করি সেইভাবে এই মটনের হান্ডিটা আমি সিল করে দিচ্ছি। কি বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে, ভালো হবে তো? দেখে মনে হচ্ছে না রান্না অলরেডি ডান, কিন্তু না। এইবার দেখুন এই বাটিটাকে আমি উল্টো করে দেব, দিয়ে হাতের সাহায্যে আমি এটাকে চেপে চেপে সিল করে দেবো পুরো। দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে আমি পুরো এটাকে সিল করে নিয়েছি হাঁড়িটাকে, বাটির সাহায্যে মিনি হাঁড়িটাকে আমি সিল করে নিয়েছি। এবার গ্যাসের বড় ওভেনটায় আমার স্টিম কম হয়, কমিয়ে দিলে, সেই জন্য আমি এই বড় ওভেনটা জেলে গ্যাসটা একদম লো করে দিলাম। দেখুন ঠিক এইটুকু হয় আমার, এর থেকে বেশি বাড়ে না, সেই জন্য আমি এটাকে এবার বসিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আমি যেহেতু মিনি হান্ডি মাটন করছি সেই জন্য আমি এখানে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, নাহলে এটা ওভেনের সাথে ঠেকে গেলে দপদপ করে আওয়াজ হবে। সেই জন্য এই রুটি ছাঁকনিটা বসিয়ে নিয়ে আমি এর ওপরে হাঁড়িটা বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি হান্ডি মাটনটা বসিয়ে দিয়েছি এর মধ্যে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, যেহেতু ছোট আর আমি জল দিইনি, সামান্য পরিমাণে মশলা দেওয়া জলটা দিয়েছি তাই জন্য। এবার ঘড়ি ধরে এটাকে আমি চল্লিশ মিনিট হতে দেবো। চল্লিশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি আমার মিনি হান্ডি মাটন কেমন হলো। দেখুন বন্ধুরা, চল্লিশ মিনিট হয়ে গেছে। এখান থেকে দেখুন হালকা বাষ্প বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন? এইবার আমি আর আটাটাও পুরো শুকিয়ে গেছে একদম, দেখুন একদম শুকিয়ে গেছে। পেছনটা দেখাতে পাচ্ছি না আমি যদিও, এই দেখুন পুরো শুকিয়ে গেছে। এইবার আমি এটাকে অফ করে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর খুলে আপনাদের দেখাচ্ছি একটু পরে। বুঝেছিস?
হুম।
তো দেখুন বন্ধুরা, এখন আমি আমার মিনি হান্ডি মাটন আপনাদের দেখাচ্ছি কেরম হয়েছে। সিল কাটা হচ্ছে, সিল পুরো আটো সাটো হয়ে আটকে গেছে। ওয়াও, দেখুন কেমন হয়েছে, জাস্ট ওয়াও।
হুম, গন্ধটাও দারুণ বেরোচ্ছে।
তো একদম রেডি হয়ে গেছে আমাদের মিনি হান্ডি মাটন। এইভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।